Welcome to the my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমার নাম রাহুল। আমি এখন যাব স্কুলের মাঠে। আজকে শুক্রবার, তাই আমি সকাল সাড়ে ছয়টা বাজে উঠে তাড়াতাড়ি চলে যাব খেলার মাঠে। এখানে নীরব গেছে, আমার অনেকজন গেছে খেলা খেলতে, আমিও চলে যাব। আজকে শুক্রবার, আমরা প্রতিদিন খেলা খেলি, তাই আমরা চলে আজকে খেলার মাঠে তাড়াতাড়ি চলে যাবো গাইস। এখন চলে যাবো গাইস খেলার মাঠে, খেলার মাঠে চলে যাবো গাইস, খেলার মাঠে চলে যাবো। একটু সমাজসেবক কাম করবি, নেটটা বন্ধ করবি গাইস। তারপর আমরা চলে যাবো খেলার মাঠে। আজকে শুক্রবার, তাই সকাল তাড়াতাড়ি উঠে আমি খেলার মাঠে চলে যাবো। দেখি এখানে খেলা খেলতেছে না, না না খেলতেছে না, দেখার জন্য। খেললে তো আমিও খেলবো, আর না খেললে এখানে ছবি তুলবো আমি নীরব, আর অনেকজন তুলবো, আমি চলে যাবো। আমরা এখন ফুল পার করবো, ফুল পার করে চলে যাবো খেলার মাঠে, স্কুলের ভিতরে ঢুকবো। আমার সাথে গোবিন্দ দা আসতেছেন, দেখেন গাইস, ও আমার বড় ভাই লাগে, উনি সাথে যাবে খেলার মাঠে। দেখেন সকাল সকাল সূর্য ওঠার ভিউটা। আর দেখেন কাল উনি আরেকজনকে কল দিয়েছে খেলার মাঠে আসার জন্য। আমরা এখন চলে যাবো ফুল পার করে, এটা পার করে চলে যাবো খেলার মাঠে গাইস। দেখি এখানে তো খেলা পার করবো। আমরা এখন স্কুলের মাঠে যাবো গাইস, স্কুলের মাঠে যাইতে হচ্ছে গাইস। আমরা চলে, হ্যালো গাইস, আমরা চলে আসছি স্কুলের মাঠে। গোবিন্দ দা গেট খুলতেছে, খেলা খেলি পারলাই আয় না দাদা। হ্যালো গাইস, আমরা ঢুকে গেছি খেলার মাঠে। এখন আমরা চলে যাব স্কুল, বড় স্কুলের গেটে। আমরা ঢুকছি ছোট মাঠে, আর আর তারপর বড় গেট দিয়ে ঢুকে বড় মাঠে। দেখেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল, এটাও প্রাইমারি স্কুল। গোবিন্দ দা গান গাইতেছে, দেখেন গাইস গান গাইতেছে। আর আমরা ওই দেখেন বড় মাঠ গাইস। ওই নীরব চলে আসছে, নীরব নীরব চলে আসছে। গোবিন্দ দা গেট খুলতেছে। এখন আমরা ঢুকে গেছি গেটের ভিতরে। দেখেন গাইস মাঠে এসে কেউ আসে না, আমরা তিনজন ছাড়া, আমরা তিনজন আসছি গাইস। আমরা আমরা চলে আসছি এখানে খেলা খেলবো এর জন্য। দেখেন গাইস গোবিন্দ দাও চলে যাবে এখন। দেখেন এখানে আমরা প্রতিদিন খেলা খেলে থাকি। ওইখানে শেখ মিনা আছে, আমরা এখানে নীরব চলে আসছে। এখানে আমরা খেলা খেলবো গাইস।
দেখেন গাইস, এখানে গোবিন্দ দা ছবি তুলতেছে আর নীরব ছবি তুলতেছে গোবিন্দ দাকে। আমিও তুলবো ছবি এখানে। দেখেন উনিও ছবি দেখাতেছে, নীরব ওর মোবাইল দিয়ে ছবি তুলতেছে নীরব দা দাকে। আপনারা কি শুক্রবারে খেলা খেলে ফুটবল খেলা খেললে থাকলে কমেন্টে জানান, আর সবাই বেশি বেশি সাপোর্ট এবং লাইক করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন গাইস। হ্যাঁ, গোবিন্দ দা আড্ডা নীরব হাসি করতেছে। আমরা খেলা খেলতে না পারে বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসার পরে আমরা ক্লাম বুট খেলবো গাইস।
কালামুট খেলবো
ওইদিকে আমরা চলে যাবো, বাড়িতে যাবে।
নাই দিয়ে
বাড়িতে পরে আমাকে মোবাইল দিয়ে গেছে, ও ও চলে যাচ্ছে গাইস। এখন আমরা ক্লাম বুট খেলবো গাইস। হ্যাঁ, ক্লাম বুট খেলে বাড়িতে চলে যাবো গাইস।
ও বাজি
ক্লাম বুট খেলতে যাবো গাইস।
কি খেলা ঠিক আছে
আমরা বুট খেলতে এসে গেছে গাইস। দেখেন নীরব এখন ক্লাম বুট বসাচ্ছে, সেট গেম বসাচ্ছে।
এই আরে জেলে ফেরে
তারপর গোবিন্দ দা হাত দিয়ে, ঈশান আমি হাত দে, নীরব হাত দেয়, আমি খেলা খেলবো এখন ক্লাম বুট। ও ওর স্টেক এখন ও মারবে স্টেক, আর গোবিন্দ দা হাসতেছে আমাকে দেখে।
কে
এই এখন লাগবে
ঈশান ঈশান দেখেন ওরা ইয়া মারতেছে ফটোর খেলার আগে। এখন স্টেক ভাঙবে নীরব গাইস। দেখেন
দেখুন খেলা হবে, আমরা এখন নাস্তা খাবার খেলবো।
স্টেক ভাঙতেছে, দেখেন গাইস, ভাঙছে, মারছে ও।
এই এই রাহলি হবে আমরা এখন নাস্তা খাবার
তারপর গোবিন্দ দা মারছে, গোবিন্দ তারপরে গোবিন্দ মারতেছে গাইস দেখেন।
রায়ন বাবা খেলা করে দিচ্ছে তোর একটা যাবে হ্যাঁ বেড়াই আগে মা
তারপর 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 আমি মারবো, তারপর আমি মারবো গাইস।
আগো না তোলে মার হাত দিয়েছে মা হাত দিয়েছে মা
হ্যাঁ, আমি মারতেছি দেখেন গাইস।
সুন্দর ওই মার আবার এবার মার দে
গাইস দেখেন,
আর বাধা না
বিডিং সুন্দর না
গাইস দেখেন আমি মারতেছি। এখন ঈশান মারতেছে গাইস, দেখেন ও মারবে।
এখন তো না শুন।
ঈশান ফটো মারতেছে মারার আগে স্টেক মারার আগে নীরব হাসতেছে, গোবিন্দ দা হাসতেছে আমাকে দেখে গাইস। দেখেন আমি ভিডিও করতেছি যে ওরা হাসতেছে আর আমি কিছু নার্ভাস হবো না, তারপর আমি ভিডিও করবো। দেখেন ঈশান ঈশান মারতেছে, ঈশান মেরে ফেলতে পারে না, দেখি ফেলে দিয়েছে ঈশান।
মা কালা কালা
এখন ও আরেকটা মারবে গাইস, মারতেছে, মার ঈশান।
কি লেগে গেল কইতে।